বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পাওয়া যে ৭ জন প্রার্থীর মনোনয়ন বাতিল করতে চাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির এই ৭ জন প্রার্থী যে ৭টি আসন থেকে মনোনীত হয়েছিল, সেই ৭টি আসনে নতুন করে অর্থাৎ নতুন কাউকে মনোনয়নের কথা ভাবছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো বিএনপির একটি স্থায়ী কমিটির নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে একটি মিটিং এর আয়োজন করা হয়। আর সেই বৈঠকটিতে নেওয়া হয়েছে এমন কঠিন বা কঠোর সিদ্ধান্ত। তো এই বিষয়টি নিয়ে একটি রিপোর্ট করা হয়েছে বাংলাদেশের শীর্ষ স্থানীয় পত্রিকা প্রথম আলোতে। প্রথম আলোতেই মূলত এই নিউজটি করা হয়েছে যে এই ৭টি আসনে এই ৭ জন প্রার্থী অনেকটা বলা যায় কপাল পুড়তে যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা দেখে নেই এই ৭ জন প্রার্থীর মনোনয়ন যে কারণে বাতিল করতে পারে বিএনপি। মূলত বেফাঁস কথাবার্তা এবং বিগত ১৬ বছরে আওয়ামী লীগের সাথে কোনো না কোনো ফরম্যাটে যুক্ত থাকা, আবার এমনও কিছু প্রার্থী রয়েছে যারা এই ১৬ বছরে বিদেশে অবস্থান করছিলেন, হঠাৎ করেই তারা দলের মনোনয়ন পেয়ে গেছেন। তো এরকম বিতর্কিত এবং যারা নেতা কর্মীদের সাথে সম্পৃক্ত নয় এমন প্রার্থীদেরই কিন্তু মনোনয়ন বাতিল করতে যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। তাছাড়া অনেক প্রার্থী এমনও রয়েছে যারা বেফাঁস কথাবার্তার জন্য এই মনোনয়ন প্রার্থিতা হারাতে যাচ্ছেন। তো এখন আমরা দেখে নিচ্ছি যে ৭ জন প্রার্থীর কপাল পুড়তে যাচ্ছে, সেই ৭ জন বিএনপির প্রার্থী সম্পর্কে। এই তালিকার ৭ নম্বর স্থানে অবস্থান করছে ফরিদগঞ্জ ৪ আসনের নাম। ফরিদগঞ্জ ৪ আসনে বর্তমানে মনোনয়ন পেয়েছে ফরিদগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। হারুনুর রশিদ তিনি কিন্তু এই ফরিদগঞ্জ ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। হারুনুর রশিদ কিন্তু অনেকবারই ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। ২০০৮ সালের নির্বাচনে সারা বাংলাদেশে বিএনপি খুবই খারাপ ফলাফল করলেও চাঁদপুর ৪ আসনের এই আসনটিতে জয়লাভ করেছিলেন হারুনুর রশিদ। ফরিদগঞ্জ ৪ আসন বা চাঁদপুর ৪ আসনটি এটি বিএনপির দুর্গ হিসেবে পরিচিত। এই আসনে এবার প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছে হারুনুর রশিদ। আর তার প্রার্থিতা এবার প্রত্যাহারের চিন্তা ভাবনা করছে জাতীয়তাবাদী দল বিএনপি। যদিও এখনো পর্যন্ত তার প্রার্থিতার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। তারপরও এই চাঁদপুর ৪ আসনের এমপি প্রার্থী হারুনুর রশিদ তার কপাল কিন্তু পুড়তে পারে। এই তালিকার ৬ নম্বর স্থানে অবস্থান করছে কুষ্টিয়া ৪ আসনের মেহেদী আহমেদ রুমির নাম। মেহেদী আহমেদ রুমি তিনি কিন্তু এবার কুষ্টিয়ার ৪ আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন। তবে কুষ্টিয়া ৪ আসনের বিএনপির নেতাকর্মীরা এটি ভালোভাবে মেনে নেয়নি। মেহেদী আহমেদ রুমির চেয়েও অনেক জনপ্রিয় প্রার্থী ছিল কুষ্টিয়া ৪ আসনে, কিন্তু সবাইকে বাদ দিয়ে রুমিকে মনোনয়ন দেয়ায় বিক্ষুব্ধ হয়েছে কুষ্টিয়া ৪ আসনের মানুষ। প্রথম আলোর এই রিপোর্টে এই বিষয়টি ভালোভাবে তুলে ধরা হয়েছিল। কুষ্টিয়া ৪ আসনে মেহেদী আহমেদ রুমির পরিবর্তে মনোনয়ন পেতে পারে সেখানকার জনপ্রিয় নেতা নুরুল ইসলাম আনসার। এই তালিকার ৫ নম্বর স্থানে অবস্থান করছে মেহেরপুর ১ আসনের প্রার্থী মাসুদ অরুণের নাম। মেহেরপুর ১ আসন এবং মেহেরপুর ২ আসন, এই দুইটি আসনে যাদেরকে প্রার্থী বা মনোনয়ন দেওয়া হয়েছে, দুইটি আসনের মনোনয়ন নিয়েই কিন্তু বিতর্ক রয়েছে সেই আসনগুলোর বিএনপির নেতাকর্মী ও ভোটারদের মাঝে। তার মধ্যে মেহেরপুর ১ আসনের যিনি প্রার্থী হয়েছেন বা মনোনীত হয়েছেন তাকে নিয়েই কিন্তু সবচেয়ে বেশি বিতর্ক চলছে। মেহেরপুর ১ আসনে বিএনপির ১ আসনের নেতাকর্মীরা বিশাল বিশাল মিছিল বের করেছে এই মাসুদ অরুণের বিরুদ্ধে, যার প্রধান কারণ গত ১৬ বছরে দলীয় কর্মীদের সেরকম কোনো খোঁজ খবরও রাখেননি মাসুদ অরুণ, এমনই অভিযোগ করেছে মেহেরপুর ১ আসনের বিএনপির নেতাকর্মীরা এবং সাধারণ ভোটাররা। মাসুদ অরুণের বিরুদ্ধে এমন কঠোর অভিযোগের কারণে কিন্তু এবার দলটি অর্থাৎ বিএনপি তার মনোনয়নটি পুনর্বিবেচনা করতে যাচ্ছেন। অর্থাৎ বলা যায় মেহেরপুর ১ আসনের যিনি মনোনয়ন প্রার্থী মাসুদ অরুণ, তার কপালটিও কিন্তু হয়তোবা এবার পুড়তে চলেছে। আর এই আসনে নতুন করে মনোনয়ন পেতে পারে কামরুল হাসান নামক বিএনপির একজন উপজেলা পর্যায়ের নেতা। কামরুল হাসান তিনিও বিএনপির জেলা পর্যায়ের একজন শীর্ষ স্থানীয় এবং জনপ্রিয় নেতা। মেহেরপুর ১ আসনের বিএনপির নেতাকর্মীদের একাংশের মাঝে তিনি খুবই জনপ্রিয়। তাই মাসুদ অরুণের পরিবর্তে কামরুল হাসান মেহেরপুর ১ আসন থেকে মনোনয়ন পেতে পারেন। এই তালিকার ৪ নম্বর স্থানে অবস্থান করছে মৌলভীবাজার ২ আসনে মনোনীত প্রার্থী শওকত ইসলামের নাম। শওকতুল ইসলাম, যিনি বিগত ১৬ বছর ধরে যুক্তরাজ্যে অর্থাৎ লন্ডনে অবস্থান করছিলেন, হঠাৎ করে দলের কোনো নেতাকর্মীদের সাথে সম্পৃক্ত না থাকা সত্ত্বেও মৌলভীবাজার ২ আসনের যে মনোনীত প্রার্থী হিসেবে তিনি কিন্তু এখানে মনোনয়ন পেয়েছেন, যেটা নিয়ে হতাশ এবং আশ্চর্য হয়েছেন মৌলভীবাজার ২ আসনের বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। তাই তারা শওকতুল ইসলামের পরিবর্তে সেখানকার ত্যাগী নেতা আবেদ রাজাকে মনোনয়ন দেওয়ার জন্য বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে। তো এবার বিএনপির পক্ষ থেকে এই মৌলভীবাজার ২ আসনের মনোনয়ন নিয়ে তারা সেই বিষয়টিকে পুনর্বিবেচনাও করতে যাচ্ছেন। তো যেখানে শওকতুল ইসলাম, যিনি বিগত ১৬ বছর ধরে বিদেশে ছিলেন, তার পরিবর্তে দলের ত্যাগী নেতা আবেদ রাজাকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করছে বিএনপি। এই তালিকার ৩ নম্বর স্থানে অবস্থান করছে জয়পুরহাট ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল বারীর নাম। আব্দুল বারীকে নিয়েও জয়পুরহাট ২ আসনের বিএনপির নেতাকর্মীদের মাঝে হতাশা এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিএনপির একাংশ সেখানে আব্দুল বারীকে জয়পুর ২ আসনে মনোনয়নের ক্ষেত্রে তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং দলের কাছে দাবি জানায় এবং বিশাল বিশাল মিছিল বের করে যে যাতে আব্দুল বারীর পরিবর্তে গোলাম মোস্তফাকে সেই আসন থেকে মনোনয়ন দেয়া হয়। জয়পুরহাট ২ আসনের বিএনপির অধিকাংশ নেতাকর্মীরা বা তৃণমূলের অধিকাংশ নেতাকর্মীর কাছে আব্দুল বারীর চেয়েও অনেক বেশি জনপ্রিয় গোলাম মোস্তফা। অথচ গোলাম মোস্তফাকে বাদ দিয়ে সেই আসনটিতে মনোনয়ন দেয়া হয়েছিল আব্দুল বারীকে। এবার আব্দুল বারীর পরিবর্তে গোলাম মোস্তফা, অর্থাৎ সেই আসনের সবচেয়ে বেশি যে জনপ্রিয় নেতা, সেই গোলাম মোস্তফাকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করছে কেন্দ্রীয় বিএনপি। এই তালিকার ২ নম্বর স্থানে অবস্থান করছে চাঁদপুর ২ আসনের নাম। চাঁদপুর ২ আসনে বর্তমানে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ জালাল উদ্দিন। তবে তার পরিবর্তে তানভীর হুদা, যিনি বিএনপির সাবেক এক প্রতিমন্ত্রীর সন্তান, সেই তানভীর হুদাকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করছে বিএনপি। চাঁদপুর ২ আসনের বিএনপির একাংশ মোহাম্মদ জালাল উদ্দিনকে বয়কটের ডাক দিয়েছে। আগামী জাতীয় নির্বাচনে মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর ২ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী হলে ভোট বয়কট, এমনকি এই আসনটিতে পরাজয়েরও শঙ্কা রয়েছে বিএনপির। তাই বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের দাবি, তানভীর হুদাকে এই মোহাম্মদ জালাল উদ্দিনের পরিবর্তে মনোনয়ন দেয়া হোক। আর এটি এবার বিবেচনায় নিতে পারে বিএনপি। আর এই বিষয়টি কিন্তু তুলে ধরেছে প্রথম আলো তাদের বিস্তারিত রিপোর্টে। এই তালিকার ১ নম্বর স্থানে অবস্থান করছে সাতক্ষীরা ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আব্দুর রবের নাম। আব্দুর রবকে নিয়েও চলছে সাতক্ষীরা ২ আসনে ব্যাপক বিতর্ক। সাতক্ষীরা ২ আসনে বিএনপির ত্যাগী নেতা আব্দুল আলিমকে বাদ দিয়ে বিএনপির মনোনয়ন পেয়েছেন আব্দুর রব। আর এবার সেই কারণেই ক্ষোভে বিক্ষোভে জ্বলে উঠেছে সাতক্ষীরা ২ আসনের বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। বিএনপির তৃণমূলের দাবি, সাতক্ষীরা ২ আসনে আব্দুল রফের চেয়েও আব্দুল আলিম অনেক বেশি জনপ্রিয়।
এবং ত্যাগী একজন নেতা। তাই আব্দুল রফের পরিবর্তে আব্দুল আলিমকে মনোনয়ন দেওয়ার দাবি জানাচ্ছে সাতক্ষীরা ২ আসনের ভোটার এবং বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। তাই এবার এই বিষয়টিকেও বিবেচনায় নিতে যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো এবার আব্দুল রফের পরিবর্তে হয়তোবা আব্দুল আলিমকে মনোনয়ন দিতে যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো বন্ধুরা, বিএনপির এই ৭ জন প্রার্থী যাদেরকে নিয়ে এই বিতর্ক হচ্ছে তাদেরই হয়তোবা মনোনয়নটি বাতিল হতে পারে। তো ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চান জানাবেন। এজন্য সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।